আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার উপদেষ্টা, তোমরা যে জঙ্গি, তোমরা যে জঙ্গি সন্ত্রাসী হামলা চালিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে শেখ হাসিনাকে দেশছাড়া করেছ, তোমার ব্যাগে অত্যাধুনিক অস্ত্রের গুলি পাওয়ায় এটাই প্রমাণিত হয়। আসলে তোমরা দীর্ঘদিন ধরে এভাবে প্রশিক্ষিত এবং তুমি যমুনা টেলিভিশনের এক সাক্ষাৎকারে বলেছিলে যে তোমরা ভাবতেও পারোনি শেখ হাসিনার পতন হবে, 5 তারিখে, 5 আগস্ট শেখ হাসিনার পতন হবে। আর শেখ হাসিনার যদি পতন না হতো তাহলে তোমরা সশস্ত্র আন্দোলনে যেতে। আর এই সব অস্ত্র তোমরা কোথায় পেয়েছ? নিশ্চয়ই পাকিস্তান কিংবা আমেরিকা তোমাদের সরবরাহ করেছে, যাতে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে তারা তাদের স্বার্থ হাসিল করতে পারে। আর তোমরা সাধারণ জনগণকে তোমাদের ফাঁদে ফেলে একটা আন্দোলন করে এখন বাংলাদেশ স্বাধীন বলে ঘোষণা করো না। আমার হিন্দি চুলের স্বাধীন বাংলাদেশ। আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। কিন্তু এই স্বাধীন বাংলাদেশটাকে এখন তোমরা খাবলে খাচ্ছ, মুক্তিযুদ্ধের বিরোধিতা করছো, মুক্তিযুদ্ধের সব ভাস্কর্য সরিয়ে নিজেদের ভাস্কর্য সরাচ্ছ, বসাচ্ছ। এখন যখন তোমরা নিজেদের ভাস্কর্য বসাচ্ছ তখন সেটা আর মূর্তি থাকছে না, সেটা হারাম হচ্ছে না, সেটা হালাল হয়ে যাচ্ছে। এই হলো তোমাদের নীতি ও নৈতিকতা। এইসব জঙ্গিবাজদের মুখোশ আস্তে আস্তে খুলে যাচ্ছে এবং আগামীতে সবাই আর মুখোশ খুলে যাবে। সবাই ভালো থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।